So hello everyone, welcome back to another video. তো মূলত গতকাল থেকে প্রিন্সের যখন থেকে ফার্স্ট পোস্টার এসছে তখন থেকে প্রিন্সের কিন্তু একদম মানে এতদিন ধরে অন্যান্য যে সমস্ত সিনেমাগুলো আপকামিং দিনে বাংলাদেশে রোজার ঈদ উপলক্ষে যে সিনেমাগুলো বড় পর্দা রিলিজ করতে চলেছে সেগুলোর লুক বা সেগুলো নিয়ে প্রচণ্ডভাবে আলোচনা হচ্ছিল এবং এই সব কিছুর মূলতভাবে সব কিছু একদিকে এবং প্রিন্সের জাস্ট একটা পোস্টার একদিকে, মানে শাকিব খানকে যেভাবে নির্মাণ করা হয়েছে, তার লুকটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা সত্যি দুর্দান্ত লেভেলের ছিল। এবং প্রিন্সের লুক তার নিয়ে মানে তাকে শাকিব খানকে নিয়ে অলরেডি সাকিবিয়ান যে সমস্ত ভাই বোনেরা আছে তারা যে লেভেলে উন্মাদনা দেখায়, যে লেভেলে তাকে নিয়ে ক্রেজ দেখায়, সেটা আরও 10x লেভেলে হয়ে গেছে। মানে মোশন পোস্টারটা অলরেডি প্রায় 20 লাখের ওপর ভিউজ পেয়ে গেছে। মূলতভাবে ভিউজ এমন একটা জিনিস যেটা শাকিব খানের কাছে নতুন অর্থ কিছু বিষয় নয়, বাট তারপরেও শাকিব খান এমন একজন মানুষ যে এই রিসেন্ট কিছু বছর ধরে মূলতভাবে তার যে গল্পগুলো সেগুলো খুব বাছাই করা একটা গল্প সে নির্মাণ করছে। তো তার মধ্যে প্রিন্স একটা অন্যতম এবং প্রিন্সের মূলত বাজেট থেকে শুরু করে তার ক্যামেরা ওয়ার্ক সেগুলো প্রচণ্ড বিগ লেভেলে হতে চলেছে, সেটা তোমরা অবশ্যই দুটো পোস্টার দেখে বুঝতে পেরেছো। অবশ্যই দুটো পোস্টারের মধ্যে একটা এআই জেনারেশন ব্যাপার তো অবশ্যই আছে, বাট তোমরা এটা যদি বুঝতে পারো যে একটা সিনেমা তাদের কাছে কমিটমেন্টটা কত বিগ লেভেলের, কারণ তারা আলাদা করে যে পোস্টার বা এই সমস্ত লুক টেস্ট করবে, কারণ তাদেরকে একটা কম ডিউরেশন লেভেলের মধ্যে পুরো জিনিসটাকে নির্ধারণ করতে হচ্ছে, শ্যুট করতে হচ্ছে। এখন অবধি প্রিন্সের থার্ড স্কেডিউলের শুটিং কিন্তু বাকি আছে এবং তাদেরকে একটা বিগ চ্যালেঞ্জ পেরিয়ে তারপরে তাদেরকে কিন্তু সিনেমাটা রিলিজ করতে হবে বড় পর্দায়। তো মূলতভাবে আমার মনে হয় যে প্রিন্স যেটা আনবে কন্টেন্ট হিসাবে সেটা অডিয়েন্সের কাছে খুব সারপ্রাইজ লেভেলেরই হবে। তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.